নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এই জাস্ট ঢুকলাম টিউশনি করে। রে যা গরম পড়েছে, একটু চান টান করে বসলাম। আজকে একটা নিবেদন আপনাদের সামনে শেয়ার করব, সেটা হচ্ছে ভালোবাসা এমন একটা সম্পদ যা কোনোদিন ব্যাখ্যা করা যায় না, বা প্রকৃত ভালোবাসা। কেন প্রকৃত ভালোবাসা বলছি? ভালোবাসা অনেক কিছু দিয়েই গভীরতা মাপা যায়। যেমন হচ্ছে কারোর চোখে চোখে থাকে গভীরতা ভালোবাসার, কারোর সেই গভীরতা খুঁজে পায় ভালোবাসা। কারণ চোখ কথা বলে। আমাদের চোখে কোনো সময় যখন খুব মন খারাপ হয়, চোখটা একটু ছোট হয়ে যায়, চোখটা একটু ভেজা ভেজা হয়, তখন মনে হয় কোনো একটা মেয়ের মন খারাপ। আবার যখন নিজের একটা আনন্দ প্রকাশ হয়, সেই আনন্দের ভালোবাসা হয়, চোখের মধ্যে একটা মনে অন্যরকম অনুভূতি হয় চোখে। তাই চোখে দিয়ে একটা অন্যরকম গভীরতা, ভালোবাসার গভীরতা প্রকাশ করা যায়। কারোর মিষ্টি হাসির মায়ায় প্রেমে পড়ে যায় অনেকেই, কারোর বলার ভঙ্গিমায়, কারোর বা চপল ছেলে মানুষই স্বভাবের জন্য তারা প্রেমে পড়ে যায়, কারোর আবার তোমার প্রতি ঝগড়া করা অনুভূতিটাতেই ভালো লেগে যায়। তাকে আসলে ভালোবাসা সবসময় রূপ দেখেই হয় না। ভালোবাসা কখন কেন এসব প্রশ্নের উত্তর নির্ভর করে না। ভালোবাসা হয়ে যায় যার কোনো ব্যাখ্যা হয় না। এটি এমন একটা জিনিস মুখের মধ্যে ফুটে ওঠে, যেন মুখ হচ্ছে আয়না। আমরা মুখকে অনেক সময় মুখের আয়না মনে করি, মুখের আয়নাতে ফুটে ওঠে ভালোবাসা। তারপরে অনেক ক্ষেত্রে হয়তো আমরা তার সঙ্গে ঝগড়া করছি, ঝগড়া করে চুপচাপ থাকছি কিছুদিন, তার সঙ্গে চোখে চোখ রাখতে পারছি না, কিন্তু যেই আমরা চোখে চোখ রাখতে পারছি না বা চোখে চোখে কথা হচ্ছে না বা আমাদের সেই ভাবে দূরত্ব প্রকাশ হচ্ছে, তখন কিন্তু আমরা ঘরে বসে কেঁদে তার নামটা করছি যে ঠাকুর ওকে সুস্থ রেখো। এই যে ঠাকুর ওকে সুস্থ রেখো বা ওর কাজে যেন উন্নতি হয়, এই জিনিসটা এই যে আমরা নারীরা করি, এই যে না, এইটা কিন্তু এক ধরনের গভীরতম ভালোবাসা। কেন তার প্রতি ভালোবাসাটা না থাকলে আমার কিন্তু এই জিনিসটা হতো না। অনেকেই আছে, পারে, তারা পারে, সেই এই জিনিসটা করতে পারে যে বলবো না তো কথা বলবোই না, মনের মধ্যে এই জিনিসটা থাকবে, অনেকেই আছে।
আবার এটা মেন হয় পুরুষ মানুষের, নারীদের সংখ্যা খুবই কম। নারীরা যতটা পারে, একটা ঝগড়া হলো পরক্ষণেই তারা কথা বলবো না বলে হয়তো স্টে করলো, কিন্তু পরে সেই কথাটাকেই তারা বলবে, কী গো ভাত খাবা, কী গো তোমায় ভাত দেবো। এই যে একটা কিন্তু মনের টানে ঠিক কথা বেরিয়ে আসবেই। এই হচ্ছে নারীর মন, এই হচ্ছে পুরুষের মন। পুরুষের মনটা প্রচণ্ড কটাক্ষ এবং পাষাণ হয়। পুরুষরা অতি সহজে পাষাণ হয়ে যেতে পারে হৃদয়, কিন্তু মেয়েদের হৃদয় পাষাণ হওয়ার খুব খুব জটিল, অতি সহজে হয় না। কিন্তু যখন মানুষের মানে এই নারীদের মন পাষাণ হয়ে যায়, তখন বুঝতে হবে তাদের খুবই আঘাত লেগেছে। সেই আঘাত তাদের মন পাষাণ হয়ে গেছে, এমন পাষাণ হয়ে গেছে সেটা গলতে এখনও প্রচুর দেরি। যেমন আমার কিছুটা হয়েছে, সেটা এখন জিনিসগুলো মনে পড়লেই সেই হৃদয়ের মধ্যে খুব দানা বাঁধে এবং প্রচণ্ড কষ্ট হয়। কিন্তু সেই জিনিসটাকে আমি অন্যভাবে কন্ট্রোল করেছি, এই পাষাণ হৃদয়টাকে অন্যভাবে গলিয়েছি। তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি গলিয়ে ফেলতে পারবো সেটা ভাবতে পারিনি। সেটার হচ্ছে মেন প্রধান ভালোবাসা হচ্ছে আমার পশু পাখি, গাছপালা, স্টুডেন্ট। যদি বলো লাস্টেরটা কেন, আমি ভাবতে পারিনি আমার জীবনে নিজের সন্তানকে পড়ালে যে যদি যা হতো কিনা জানি না, কেন আমরা বহুবার চেষ্টা করেছি, আমাদের হয়নি। সে এখানে অনেক মানুষই আছে যে 100 জনের মধ্যে 10 জনের ফ্যামিলিতে রয়েছে, তাদের বাচ্চা নেই, কিন্তু তারা অন্যরকমভাবে আনন্দ প্রকাশ করছে, অন্যরকমভাবে সন্তানের অনুভূতিটা প্রকাশ পাচ্ছে। সেই জিনিসটা হচ্ছে আমি, সেটা হচ্ছে মানে নিজের নেই বলে যে আমি সেটা নিয়ে অনেক কষ্টে আছি তা নয়। আমি আজকে সেটা ভগবান চার চারটে দিয়ে আমাকে বুক ভরিয়ে দিয়েছে, চার চারটে সন্তান দিয়ে বুক ভরিয়ে দিয়েছে। একটা তো 7 বছর থেকে মানুষ করছি হাতে পেয়ে তুলে তুলো করে, মানে যত এই আন্টি একটুখানি খাবার নিয়ে এসো, আন্টি একটু এইটা নিয়ে এসো, আন্টিটা মানে দাবিদারের শেষ নেই। মাকেও এত দাবিদার করতে পারে না যেটা আমার কাছে ও দাবিদার করে। সেটা তো খুবই জিনিসটা মানে এই 17 বছর পূর্ণ হলো 21শে জুন, 17টা বছর হাতে পাতায় করে মানুষ করতে হয়েছে ওকে আমার। মানে সব কিছু পাচাপুচি দাও, এই করে দাও, শুয়ে পড়া, মাথা টিপে দাও, গা হাত পা টিপে দাও, এখনও পর্যন্ত। আর আমি একটু বকাও দিই, আবার পরে যখন ওর কোনো শরীর খারাপ হয় তখন সব থেকে বুকটা কেঁদে ওঠে আমার। তখন এই জিনিসগুলো। তারপরে আবার 3টে নতুন পেয়েছি, তার মধ্যে একটা তো খুবই বাচ্চা, সবে অ আ ক খ শিখছে, আর এক বছর বাদে তিন বছর বাদে বয়স, আর 1 বছর বাদে স্কুলে ভর্তি হবে।
তো গেলেই মানে যদি একটু 5 মিনিট দেরি হয়, ফোন করতে শুরু করে দেবে, দিদিমণি কখন আসবা, দিদিমণি কখন আসবা। আবার আজকে ওর মা বলেছিল বাবা বাড়ি থাকে, তুমি 9:30টার মধ্যে এসে ওকে পড়িয়ে দিয়ে যাবা। তা আমি একটু ওর মা ফোন করেছে যে 10টা করো। আমি তো বুবাইকে, ওই ছেলেটার নাম বুবাই, বুবাইকে পড়াচ্ছি, উচ্চ মাধ্যমিক দেবে তো, 11-এ পড়ে, 10টা করো। তারপর 10টার সময় গেছি, তুমি যখন মা তোমায় ফোন করলো তুমি তাহলে এলে না কেন, তুমি কিসের জন্য এলে না? আমি যে তুমি কার বাড়ি ছিলে, তুমি কোথায় গেছিলে, হাজারটা প্রশ্ন। আমি তো বুবাই দাদাকে পড়াতে গেছিলাম, পড়িয়ে এলাম, তাই দেরি হলো। এবার আসলো, এবার বাবা আসলো 11টায়, ওর 11টা বাজে 10-এর মধ্যে সব লেখা কমপ্লিট, 1 থেকে 40, 1 থেকে 40, তারপরে আপনার ক থেকে অ থেকে ও, ক থেকে চন্দ্রবিন্দু, এ থেকে জেড, মানে এত তাড়াতাড়ি লিখেছে চিন্তা করা যায় না। ওকে আবার বিকালবেলায় দুটো গেলাম, আর দুজনের মধ্যে একজন তো মানে এক্সট্রা পড়া, আবার আমরা নাচছি, আমরা দুজনে মিলে আনন্দ করছি, আজ আমাদের অনেক এক্সট্রা পড়া হয়েছে বল তুলসী, বলে হ্যাঁ হ্যাঁ। আবার এর কালকে একটু বকাবকি করেছি, কালকে পড়া পারিনি, তারপরেও দুষ্টুমি করছিল, ইয়ে করেছে, দিয়ে কালকে একটু বকাবকি করেছি। আজ দেখছি জোর কদমে আমি 7টায় গেছি, 8:30টার মধ্যে পড়া কমপ্লিট, অঙ্ক কমপ্লিট। হ্যাঁ, এই এক একটা এক এক রকম অনুভূতি দিয়ে তখন যখন ওকে বকি, কিরে কালকে কি পড়া করিসনি কেন, তখন আবার নিজের সন্তানের মনে হয় যে না, ওদের আমরা নিজের সন্তানকেই মানুষ করছি, সন্তান থাকলে তো এইভাবেই বলতাম, পড়লি না কেন, পড়লি না কেন, যখন শাসন করতো। এই জাস্টভাবে নিজেকে নিজের মতন করে গুটিয়ে নিয়ে অনেকটা পাষাণ হৃদয়টাকে গলিয়েছি, আরও জানি চেষ্টা করছি, জানি না কি হবে। তাই বলছি, এই যে স্টুডেন্ট ছাত্রছাত্রীর ওপর যে ভালোবাসা, এটাও একটা গভীরতম ভালোবাসা। তাই ভালোবাসাটা একটা সম্পদ, সেই সম্পদটাকে কোনো দিন আমরা কেড়ে নিতে পারবো না, ব্যাখ্যাও করতে পারবো না। এটা নিজের অনুভূতি দিয়েই ব্যাখ্যা করতে হয়, নিজের অনুভূতি দিয়েই সেটাকে প্রকাশ করতে হয়, নিজের অনুভূতিতেই বোঝা যায় যে ভালোবাসা কাকে বলে। প্রকৃত ভালোবাসা হলে কান চোখের জল আসবেই। যার প্রকৃত ভালোবাসা নেই, জিনিসটা বোঝে না, তারা ওই হা হা হি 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 করবে, ওই ইয়েদের মতন, ভূত পেতনির মতন, রাক্ষসের মতন হা হা হি হি করবে। তাদের প্রকৃত ভালোবাসা নেই, তারা নিজেরা নিজেদের মতন করে কী করে মানুষের দূরত্ব করা যায়, কী করে মানুষের সংসার ভাঙা যায়, এদের কোনো প্রকৃত ভালোবাসা নেই। যারা প্রকৃত ভালোবাসা, তাদের একটা না একটার প্রতি একদিন যদি শরীর খারাপ হয় বা একদিন যদি ঝগড়া হয়ও, পরের দিন থেকে কখন তার প্রতি তাকে খাবার দেবো, কী করবো, বা একটা কিছু করে সেটা রেখে দিয়ে গেলাম, সে তো খাবেই, ওই জিনিসটা দিয়েই ভালোবাসা শুরু হলো। এটা তো চা করে দিয়ে গেলাম, আমি জানি চাটা ও খাবে, সুতরাং ওটার মধ্যেই আমি ভালোবাসা খুঁজে পেলাম যে আমার হাতের চাটা ও খেলো। এইভাবে এইভাবে ভালোবাসা হয়। তা আপনাদের এইটাই বললাম, প্রকৃত ভালোবাসাটা নিয়েই একটা আলোচনা করলাম। যা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু বারবারই বলছি, ভালোবাসা এমন একটা সম্পদ যা কোনো দিন হাজার তুমি দূরত্ব সৃষ্টি করেও এটিকে ফেলতে পারবে না, এটিকে তোমরা মানে ইয়ে এটাকে কোনোদিন নষ্ট করতে পারবে না। সে যতই যাই হোক না কেন, সে যতই সে অনেকে যে এই ভালোবাসার আমাদের এই দুজনের, আমাদের দুজনের বা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দিয়ে যতই ভাবে চেষ্টা করুক না কেন, কারোর পক্ষে কোনো দিনই সেটা সম্ভব নয়। ভালোবাসা ভালোবাসাই থাকবে। এবার তাদের বোঝাতে হবে যে এই ব্যাপার, তাতে যদি তারা আনন্দ পায়, এটাই। কিন্তু কোনো দিন এই জিনিসটা আমরা কোনো দিন ব্যাখ্যা করতে পারবো না। তাদের চোখের জল আসবেই। আবার বলছি, যারা প্রকৃত ভালোবাসা দেয়, প্রকৃত ভালোবাসে, তাদের কোনো দিন কোনো কিছু অবনতি হবে না, উন্নতি হবেই। একদিন না একদিন যার জন্য দূরত্ব হয়েছে, তার জন্যই যে তার স্ত্রীর সঙ্গে বা এই নারীর সঙ্গে যেই পুরুষ করেছে, সে একদিন তার দ্বারাই কষ্ট পাবে, তখন সে নারীর কাছে আসতে বাধ্য হবেই। কেন এই জিনিসগুলো কোনো দিন ঠুনকো না, এই জিনিসগুলো যে অতি সহজেই ভেঙে যাবে, কাচের মতো ঠুনকো না এটা, ঠিক আছে? এই ঠুনকো জিনিসটা একদিন না একদিন ঠিকই জোড়া লাগবে, কিন্তু যেটা ভেঙে গেছে সেটা তো আর জোড়া লাগা সম্ভব নয়, ওই কোনো রকমে আঠা দিয়ে জোড়া লাগাতে হবে, তাই না? সেটাই ভেবেই আমাদের লড়াইয়ে নামতে হবে, চলতে হবে এবং তাকে যত্ন করে তাকে সুস্থ রাখতে হবে। এটাই নারীদের কাম্য। আর কি বলবো, আর তো কিছু বলবো না। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।